কি হয়েছে? মুড অফ কেন?
না, আমাকে হুট করে 2 মাসের স্যালারি দিয়ে বললো কালকে থেকে অফিসে না যেতে।
ও মা, এটা কি মগের মুল্লুক নাকি? কথা নাই বার্তা নাই এভাবে চাকরি থেকে ছাঁটাই করে দিবে?
কি করবা নিপা, এটা প্রাইভেট জব, এখানে যখন তখন স্যাক করে দেওয়া যায়, কোনো ফিক্সড রুলস নাই।
আরে বাবারে, বাসা ছাড়ার আগেও তো 3 মাসের একটা নোটিশ দেয়, দেয় না? তো চাকরির ক্ষেত্রে দিবে না?
কি করব, তারা অ্যানুয়াল বাজেট হিসাব করে দেখলো যে তারা কুলাইতে পারতেছে না, অনেককে ছাঁটাই করে দিছে, আমিও তাদের একজন।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, একটা গেছে দেখবা আরেকটা পেয়ে গেছো।
তুমি তো জানোই এই চাকরিটা আমি কত কষ্ট করে পাইছি। জব মার্কেটের যে অবস্থা, অন্য একটা চাকরি কিভাবে ম্যানেজ করবো বুঝতেছি না।
আল্লাহ ভরসা, এটা দিছেন আল্লাহ, দেখবা আরেকটা দিয়ে গেছে। একদমই মুড অফ। ঠিক আছে যাও ফ্রেশ হও, আমি তোমার খাবার দিচ্ছি, আসো।
হ্যাঁ,
আমি ভালো আছি। আতিক কোথায়?
আঙ্কেল ও তো একটু আগে বাইরে থেকে আসলো, রেস্ট নিচ্ছে। আপনি বলেন না আমাকে।
না না, এটা আতিকরে ডাকো, আতিক যা বলার বলবো।
আতিক একটু শোনো তো।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন আঙ্কেল।
কি বলবো কিছুই বোঝো না। আজ কয় মাস, কয় মাস? 3 মাস পার হয়ে গেল। আজ দিচ্ছি কাল দিচ্ছি বলে 3 মাসের ভাড়া দাও না। হ্যাঁ, আমি আমার ভাড়া নিতে আইছি।
আঙ্কেল এমন ভাবে বলতে, ভাড়াটা দাও ভাড়াটা দাও, কোন সম্পর্কে আছে, একটা ভালোবাসা আছে কিনা মিনিমাম কিছু তো দেখেন না। মানে একটা বাড়ি দিচ্ছেন, ভাড়াটা তুলবেন, এই একটা আচরণ করবেন কেন? এটা বিশ্বাস রাখা যায় না। 3 মাস তো ঝামেলা।
मैं ढूंढने को उसके दिल में जो खुदा निकला। पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला। मैं ढूंढने को ज़माने में जब वफा निकला, मैं ढूंढने को ज़माने में जब वफा निकला।